ওম গুরু ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যা দ্রবিণং তমেব, তমেব সর্বং মম দেব দেব, তমেব সর্বং মম দেব দেব। পরম পবিত্র পুণ্যময়ী শ্রী শ্রী মাঘী পূর্ণিমা তিথি। গতকালকে সারাদিন ব্যাপী ঠাকুরের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। তার আগের দিন আচার্য বরণ অনুষ্ঠান হয়েছে। আজকে সন্ধ্যায়, এই শুভ সন্ধ্যায় আমরা ভগবান জগদ্গুরু আচার্য স্বামী pranabanandaji মহারাজের শ্রী চরণ তলে আমরা সকলে উপস্থিত হয়েছি। সেই মনের আকুলতা ব্যাকুলতা নিয়ে ঠাকুরের আশীর্বাদ লাভ করবার জন্য, ঠাকুরের কৃপা লাভ করবার জন্য আমাদের সেই আকুলতা ব্যাকুলতা নিয়ে, সেই ভাব নিয়ে আমরা প্রত্যেকেই ভগবান জগৎগুরু আচার্য স্বামী pranabanandaji মহারাজের শ্রী চরণ তলে আমরা সকলেই উপস্থিত হয়েছি। উৎসব মানে আনন্দ, আনন্দ উৎসব, অনুষ্ঠান মানে আনন্দ। শুধু অনুষ্ঠান, ভগবানের অনুষ্ঠান, ভগবানের উৎসব। এই উৎসব হচ্ছে আনন্দ উৎসব। এই আনন্দ চিরস্থায়ী আনন্দ, যে আনন্দ লাভ করলে।